শিউলি ফুল গাছে দুই একটা নতুন ফুল ফোটা কিন্তু শুরু হয়ে গেছে, তার মানে পুজো ঠিক আসতেই চলেছে। আর পুজোতে বাঙালি বাড়িতে মুড়ি ভাজার চল কিন্তু অনেক দিন থেকেই। সেই মুড়ি ভাজার রেসিপিটাই আজ আমি আপনাদের করে দেখাবো। তার জন্য আমার এই যে লাগছে মুড়ির চাল, এই চালটা আপনারা যে কোনো মুদি দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর মুড়ি ভাজার জন্য কিছু লাগছে সামগ্রী। এখানে লাগছে বালি, আপনারা বালির বদলে লবণটা ব্যবহার করতে পারবেন। মুড়ি রাখার জন্য আমি এখানে একটা কৌটা নিয়েছি। আর এই যে কিছু মাটির জিনিস নিয়েছি, এইগুলো আগের থেকে আমি একটু রোদ্রে দিয়ে রেখেছিলাম। এই যে এটাই যেটাই মুড়ির চালটা এই করতে হয় সেটার তলায় দেখুন একটু মাটি দিয়ে নিয়েছি। আর এই যে এটা হলো ঝাঁঝর আর ছাবনা, এটাকে বলে খোলা, এটাকে বলে বালেন। আর এটাকে চেক করার জন্য এর মধ্যে বালি দেবো। চেক করার জন্য আমি দুটো পাটকাঠি নিয়েছি। এখানে একটা নারকলের পাতা ছাড়িয়ে তার থেকে কিছু কাঠি বের করে নিয়েছি। আর এই যে এইখানে এখানে একটা সুতির ন্যাকড়া আমি বেঁধে নিয়েছি। যখন আপনারা মুড়ি ভাজবেন তার আগে এই যে মাটির যে জিনিসগুলো আছে এগুলো সামান্য একটু একটু দু একদিন রোদ্রে দিয়ে দেবেন, যা হলে তার জন্য কি হবে, যখন উনুনটা জ্বালাবেন তখন এগুলো খুব গরমে আর ফেটে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে চলুন এগুলো নিয়ে এবার চলে যাই উনুনের কাছে। তার আগে আমি এটা এখানে সেট করে দেব। এটা তলায় থাকবে আর এটা উপরে থাকবে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন বালি। এই বালিটা আমি আগেই পরিষ্কার করে ধুয়ে তারপরে শুকিয়ে নিয়েছি, খুব বেশি লাগবে না। এই যে ঠিক এতটা বালি দিলাম। আর এর তলায় আমি আগের থেকে যে মাটি দিয়ে মাটিটাও ভালো করে শুকিয়ে নিয়েছি, এটা একটু মোটা করে দিতে হয়। এখানে লাগছে আমার লবণ, লবণটা আপনারা পরিমাণ মতন দেবেন। এবার লবণের মধ্যে আমি দিয়ে দেবো জল। জলটা দিয়ে নিয়েছি। এবার চলুন চলে যাব উনুনের কাছে। দেখতে থাকুন রেসিপিটা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লবণ, জল, চাল, খোলা বালেন নিয়ে আমি চলে এসেছি উনুনের কাছে। এই যে দুমুখো উনুনটা, এই উনুনে আজকে মুড়ি ভাজবো। এই উনুনটা কি করে বানিয়ে নিয়েছি সেটাও আমি আপনাদের একটা ভিডিওতে শেয়ার করব। আপনারা চাইলে এরকম উনুন বাড়িতে বানিয়েও নিতে পারেন। তাহলে চলুন এটা আগে এই পাশটায় দিয়ে দিই।
আর এই যে বালি দেওয়া যে এটা, এটা ওই পাশে দিয়ে দিলাম। এবার উনুনটা আমি ধরিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি আর নুন জলটা ভালো করে যে গুলে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো তুলসী পাতা আর দুটো দুব্বা। আগে ঠাকুমার হাতে মুড়ি ভাজা খেয়েছি, তারপরে মাও ভেজেছে, ওনারা এরকম দুব্বো আর তুলসী পাতা দিয়ে দিতেন লবণ জলের মধ্যে। এটার মধ্যে আমিও একটু দিয়ে দিলাম। এখানে একটা কৌটা নিয়েছি, এই কৌটার হাফ করে করে আমি মুড়িগুলো ভেজে নেব। দিয়ে দিলাম চালটা।
চালটা গরম হলে নুন জল।
চালগুলোকে সামান্য একটু গরম করার জন্য এভাবে নেড়ে চেড়ে নেওয়া। আর উনুনের জালটা কিন্তু একদম হাই রাখতে হবে। চাল দুই এক মতন আমি নেড়ে নিয়েছি দুই এক মিনিট। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন জল, এই যে ঠিক এতটা পরিমাণ দিয়ে দিলাম। এবার নুন জল দিয়ে চালটা ভালো করে আস্তে আস্তে নাড়তে থাকবো। আর এদিকে মাঝে মাঝে বালিটা ওই যে দুটো পাটকাঠি নিয়েছি, এটা দিয়ে এরকম একটু নেড়ে দেবো যাতে বালিটা তাড়াতাড়ি গরম হয়। নুন জলে নুনের পরিমাণ ঠিকঠাক মতন থাকলে চালে নুন জলটা দেওয়ার পরপরই চালটা একটু আঠা মতন হয়ে যাবে। তার জন্য এরকম অনবরত চালটাকে এইভাবে ঝাঁটার কাঠি দিয়ে এরকম নেড়ে নেড়ে এরকম ঝুরঝুরে বানিয়ে নিতে হবে। আর এদিকে বালিটাও চেক করে নিতে হবে মাঝে মাঝে, আর এটা অনবরত এবার নাড়তে থাকতে হবে। নারকোল গাছের কাঠি দিয়ে এই চালটাকে অনবরত নেড়ে যেতে হবে যতক্ষণ না চালের কালারটা চেঞ্জ হয় আর ওইদিকে বালিটাও সমপরিমাণ গরম হয়, কারণ দুটো জিনিস একসঙ্গে সমপরিমাণ গরম হতে হবে। তার জন্য মাঝে মাঝে এই চালটা নাড়ার সময় একটুখানি এই যে আমি যে বানিয়ে রেখেছি আগের থেকে পাটকাঠি দিয়ে চেক করার জিনিস, সেটা দিয়ে মাঝে মাঝে একটু বালিটাকে এভাবে নেড়ে দিতে হবে যাতে বালিটা ঠিকঠাক মতন গরম হয়। চালগুলো যখন ঠিকঠাক মতন হয়ে যাবে তখন বোঝা যাবে, কারণ চালগুলো একটা দুটো এইভাবে ফুটতে শুরু করবে। আমার আরেকটু সময় লাগবে চালগুলো ফোটার জন্যে। এই যে দেখুন দেখুন চালগুলো একটা দুটো ফুটতে শুরু করে দিয়েছে। আর এইদিকে এই যে পাটকাঠির আগাটায় দেখুন গরম হতে শুরু করে দিয়েছে বালিটাও। এবার এই চালটাই বালির মধ্যে আমি ঢেলে দেবো।
উঁচু করে দাও,
আর বাইরে যে জাজরা ছাবনা রেখেছিলাম ওর মধ্যে এবার এই চালগুলো বালির মধ্যে ঘুরিয়ে তারপরে ঢেলে দেবো।
তাকে নাও, তাকে।
বালি গরম অবস্থায় থাকার সময় এইভাবে দুই একবার ঝাঁকিয়ে মুড়িটা এইভাবে ঢেলে দিতে হবে। আর একটা ওই যে কাঠি বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বালিটাকে নিচে ফেলে দিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে মুড়িগুলো। বালিটা তলায় পড়েছে, এই বালিটা আবারও এই যে এটার মধ্যে দিয়ে দেবো। আবারও আমি হাঁড়িটা এনে উনুনে চাপিয়ে দিলাম। প্রথমবারের মুড়ি একটু আপনাদের লাল লাল হতে পারে, কারণ বালিটা গরম বা চালটা কেমন ঠিকঠাক হবে প্রথমবার বুঝতে পারা যায় না, তারপরের বার থেকে ঠিকঠাক মতন আন্দাজটা হয়ে যায়। আমি আবারও উনুনটা এবার জ্বালিয়ে নেব। প্রত্যেকবারই কিন্তু ওই চাল দেওয়া হাঁড়িটা ভালো করে গরম করে তারপরে চালটা দিতে হবে। খোলাটা আবার গরম হয়ে গেছে, আবারও চাল দিয়ে দেবো একইভাবে। সামান্য একটুখানি নেড়ে চেড়ে নেবো লবণ জল দেওয়ার আগে। জালটা কিন্তু টান টান রাখতে হবে, জালটা কম হলে হবে না। বালির দিকেও একটু জালটা ঠেলে দিতে হবে যাতে বালিটা তাড়াতাড়ি গরম হয়। মুড়ি কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু নিজে বাড়িতে হাতে এরকম মুড়ি ভেজে খাওয়ার মজাটাই আলাদা, এর স্বাদটাও কিন্তু একরকম আলাদা। এতে কোনো সার বা কেমিক্যাল দেয়া নেই। আর আমি তো মুড়ি খেতে প্রচন্ড ভালোবাসি, গরম ভাতে মুড়ি, পান্তা ভাতে মুড়ি, সকালে মুড়ি, দুপুরে মুড়ি, তাই তো মা? আবারও এখান থেকে একটু লবণ জল নিয়ে দিয়ে দেবো। ও মা, ওই মুড়ির লবণটা একটু চেক করেছো?
না,
একটু দেখো কেমন হয়েছে। ফুটতে শুরু করে দিয়ে দিয়েছে। আর এই যে বালিটাও গরম হয়ে গেছে, যে পাটকাঠির আগে যে ধোয়া বেরোচ্ছে। এবার এই চালগুলো, গরম চালগুলো নিয়ে গরম বালির মধ্যে আবারও দিয়ে দেবো একই রকম ভাবে আগের মতন করে। আর এই বালি দিয়ে নিয়ে এবার চলে যাবো বাইরে। চলুন আপনাদের নিয়ে যাচ্ছি। এর আওয়াজটা শুনুন আর দেখুন কতটা সুন্দর মুড়ি হয়েছে। আমার মতো আপনারাও বাড়িতে চেষ্টা করলে এটা করতে পারবেন। দেখুন পরের বারে মুড়িটা কতটা সুন্দর হয়েছে।
বলতে নাই।
আবারও বালি আর খোলা আমি গরম করে নিয়েছি। এবার একটু বেশি করেই চাল নিয়ে আমি দিয়ে দেব।
একটু আপনাদের কাছ থেকে দেখানোর জন্য আবারও দেখাচ্ছি, একটু নেড়ে নিলাম, তারপরে নুন গোলা জলটা দিয়ে দিলাম। এটা দিয়ে ওটা নাড়তে থাকবে, এটা আঠা আঠা হয়ে যাবে, কিন্তু নাড়তে নাড়তে এটাকে একটু ঝুরু ঝুরু করে নেব চালগুলো। দেখুন এরকম ঝুরঝুরে হয়ে গেছে। এদিকে বালিটাও চেক করে নিচ্ছি গরম হয়ে গেছে নাকি। আবারও বালির মধ্যে চালগুলো দিয়ে দেব, আর এইভাবে এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দুই একবার, তারপরে এইভাবে ওলট পালট করে বালি গরম থাকা অবস্থায় কিন্তু খুব সাবধানে এগুলোকে আস্তে আস্তে এই যে ঝাঁঝরের মধ্যে ঢেলে দেব। এখানে দুজনের দরকার হয়, একজন এটা নাড়তে থাকে, একজন ঢালতে থাকে। রেশনের চালে কেমন মুড়ি হয় সেজন্য আমি রেশনের চাল নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই চাল আমি এখানে পাঁচশো গ্রাম মতন আগের থেকেই ধুয়ে রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি। এবার উনুনে বালিটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে এই যে খোলাটা খোলাটা আবার চাপিয়ে দিলাম। খোলাটা একটুখানি গরম হয়েছে। গরম হওয়ার পর এখান থেকে আমি আড়াইশো গ্রাম মতন চাল প্রথমে দিয়ে দেব। রেশনের চাল দিয়ে আপনারা মুড়ি তৈরি করলে অবশ্যই চালটা ধুয়ে তারপরে শুকিয়ে নেবেন, না হলে মুড়িগুলোতে একটু গন্ধ থাকবে। আড়াইশো গ্রাম চাল নিয়ে আমি দিয়ে দিলাম। একই রকমভাবে চালগুলো এই যে কাঠি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। তারপরে আগের থেকে বানিয়ে রেখেছিলাম নুন জল, সেটাও এতে দিয়ে দিলাম। এটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য করছি, রেশনের চালে ঠিক কেমন মুড়ি হয় সেটা দেখানোর জন্যে। কিন্তু এই মুড়িগুলো খেতেও ভালো লাগে। একটু ছোট ছোট মুড়ি হয় ঠিকই, কিন্তু স্বাদটা ভালোই লাগে। জালটা কিন্তু একটু বেশি রাখতে হবে মুড়ি ভাজার সময়, আর অনবরত নাড়তে থাকবে। দেখুন আঠা আঠা হয়ে গেছে। আঠা আঠা হলেও অনবরত এভাবে নাড়তে নাড়তে আঠাটা যখন কেটে যাবে আর চালটা ঠিকঠাক মতন গরম হবে, তখন বালিটাও চেক করে নিচ্ছি, বালিটাও ঠিকঠাক গরম হয়েছে কি না। ঠিকঠাক গরম হলে এই যে পাটকাঠির উপর থেকে দেখুন ধোয়া বেরোবে। চালটা আমার ঠিকঠাক মতন হয়ে গেছে, বালিটাও হয়ে গেছে। চলুন এবার রেশনের চালগুলো এই বালির মধ্যে ঢেলে দিলাম। চলুন আপনাদের নিয়ে এসেছি এই যে বাইরে, দেখুন এরকম দুই একবার ঝাঁকিয়ে নিয়ে ঠিক আগের মতন এগুলো ঢেলে দিলাম। দেখুন রেশনের চালেও কত সুন্দর মুড়ি হয়েছে। বালির মধ্যে চাল দেওয়ার পর ঝাঁকানোর সময় যদি একটু দেরি হয় তাহলে মুড়ি দুই একটা লাল হয়ে যেতে পারে। এই যে রেশনের চালের মুড়িতে ঠিক দেখাচ্ছি দুই একটা যে লাল মতন হয়ে গেছে আমার।
আপনাদের কাছ থেকে দেখাচ্ছি ঠিক কীরকম মুড়ি হয়েছে। দেখুন বাড়ি হাতে ভাজা মুড়ি। এগুলো একটু ঠান্ডা হলে এর বালিটা একটু সুতির ন্যাকড়া দিয়ে এভাবে ভেঙে তারপরে এগুলো সারা বছরের জন্য কৌটা ভরে রেখে দেবো। আর এই যে বালিটা আবারও এর মধ্যে দিয়ে আবারও চলে যাব উনুনের কাছে। গরম গরম মুড়ি, চলুন একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম, আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি মুড়ি খেতে দারুণ ভালোবাসি, আর আপনারা মুড়ি খেতে নিশ্চয়ই পছন্দ করেন। এই মুড়ি অবশ্যই বাড়িতে বানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবার সব মুড়িগুলো আমি ভেজে নেবো। আজকের মতন বিদায় নিচ্ছি, নমস্কার।
সব মুড়ি আমার ভাজা হয়ে গেছে, মুড়িগুলো ঠান্ডা হয়ে গেছে, বালিও আমি ভেঙে নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হলো রেশনের চালের মুড়ি, আর এগুলো হলো কেনা চালের মুড়ি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।